আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় সম্মানিত ভাই বোনেরা, সম্মানিত দাদা ও দিদিরা, যার দিকে তাকিয়ে একবার বলবেন সে আপনার জন্য পাগল দেওয়ানা হয়ে যাবে। এই কথাটা বলবেন যে একটা কথা, আপনি এই কথাটা বলবেন, কাকে বলবেন? যাকে আপনি চিনেন জানেন ওই ব্যক্তির সামনে গিয়ে বলতে হবে, এবং কি এই ব্যক্তি এই কথাটা শুনতে হবে, না হয় আপনার বশীকরণ হবে না, বশের কাজ হবে না। আপনি যাকে বশ করতে চাচ্ছেন, যার সামনে গিয়ে কথাটা বলতে চাচ্ছেন, সে কথাটা শুনতে হবে যে আপনি কি বলছেন। যদি না শুনে কাজ হবে না। কথাটা কি বলবেন? আপনি একটা মেয়েকে ভালোবাসেন, বলতে পারতেছেন না, আপনি ওকে চিনেন জানেন, আপনাকেও চিনে জানে, কিছু বলতে পারতেছেন না। আপনি শুধু ওনার সামনে গিয়ে বলবেন ইয়া রাব্বানা। আর না হয় আপনি ইয়া রাব্বানা এটা এইভাবে না বলে গানের হিসাবেও বলতে পারেন, ইয়া রাব্বানা এভাবেও বলতে পারেন, মনে করবো যে আপনি গান গাইতেছেন, এই কথাটা বলবেন। এই কথাটা বলার আগে আপনি টানা সতেরো দিন নামাজ পড়তে হবে, টানা পাঁচ ওয়াক্ত সতেরো দিন নামাজ পড়তে হবে, এবং কি নামাজের পর পর প্রত্যেকদিন এগারো বার ইয়া রাব্বানা ইয়া রাব্বানা এই কথাটা বলতে হবে এগারো বার করে প্রত্যেকটা নামাজের পর পর। এভাবে টানা সতেরো দিন নামাজ পড়ার পরে আঠারো দিনের দিন যে মেয়ের সামনে গিয়ে দাঁড়াবেন, ইয়া রাব্বানা কওয়ার সাথে সাথে যদি আপনার বশীভূত না হয় আমার চ্যানেল থেকে বার হয়ে যাবেন। আজ ইয়ার পর থেকে ভিডিও দিব না আমি, এটা প্রমাণিত, এটা প্রমাণ করা। ইয়া রাব্বানা যে একটা শব্দ, এটার কত পাওয়ার এটা আপনি কল্পনা করতে পারবেন না। তো আশা করি বুঝতে পারছেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আজকের মতন ভিডিও এতটুকু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।